আনন্দ, হাসি, কান্না, দুঃখ এই নিয়েই তো আমাদের জীবন, তাই নয় কি? হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ঈদ স্পেশাল ব্লগ আজকে আমি তৈরি করতেছি। অনেক দিন হয়ে গেল ঈদ চলে গিয়েছে, কিন্তু আমার এই ভিডিওগুলোর ভয়েস দেওয়া হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এত আনন্দ করেছি যা ভাষায় প্রকাশ করতে পারবো না। পরিবেশটা দেখলেই তো মন ভরে যাচ্ছে আমার। আপনাদের এরকম লাগতেছে সেটা একটু জানাবেন কমেন্টস করে। ফুলে ফুলে ভরা এটা স্পেসটা ছিল বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ধান গবেষণা ইনস্টিটিউটে আমরা গিয়েছিলাম। সেটা হচ্ছে গাজীপুরে ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। ওই গাজীপুরের ধান গবেষণা ইনস্টিটিউটের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর যা আপনাদের বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি একটু একটু উঁকি মারছিলাম, আর আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড সবাই আনন্দে ব্যস্ত ছিল। এবং যেহেতু ঈদের দিন ছিল, প্রত্যেক মানুষ খুব ব্যস্ত নিজেদেরকে নিয়ে সেলফি তোলা নিয়ে, নিজেদের পরিবার নিয়ে আনন্দ ফুর্তি করা নিয়ে ব্যস্ত। আর এই সোনা পাখিটা তো বলাই বাহুল্য যে এতটা আনন্দিত হয়ে গিয়েছিল এরকম খোলামেলা একটা স্পেস দেখে। যেহেতু এখানে গবেষণা ইনস্টিটিউট বিশাল বড় স্পেস, এই স্পেস যে না দেখেছে সে কখনো বুঝতে পারবে না যে কতটা স্পেস ছিল। আর গাছগুলি সব পেন্টিং করা ছিল। আর মাঠের অনেক অংশেই গবেষণার জন্য চারা লাগানো হয়েছিল, বীজ উত্তোলন করতেছে। আর এখানে এত সুন্দর সুন্দর অনেক গাছ ছিল যা আমি ভিডিও ক্যাপশন নিতে পারিনি মেয়ের জন্য। মেয়ে এত পরিমাণে ছোটাছুটি করতেছিল, মেয়েকে সামলাবো না ভিডিও ক্যাপশন ধরবো সেটা বুঝতে পারতেছিলাম না। আর প্রতিটা মানুষই সেখানে আনন্দ করতে গিয়েছিল, অথচ বেশিক্ষণ এখানে স্টে করতে দেওয়া হচ্ছিল না। আমরা কি করেছিলাম, সেখানে একটা রিক্সা নিয়ে পুরাটা ইনস্টিটিউট ঘুরে ঘুরে দেখছিলাম। ছবি উঠানো শেষ, এখন রিক্সা ওঠার পালা। রিক্সার ভিডিওটা দুঃখবশত আমি নিতে পারিনি, কিন্তু আমি এত মজা করেছি আর এত আনন্দ ফিল করেছি প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে। আমার সোনামাটাকে নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, খুবই খুবই। ও আমাকে এখনও বলে, মা চলো না ওখানে যাই, পার্কে যাই, পার্কে যাই। আসলে এটা পার্ক নয়, এটা একটা গবেষণাগার। তারপরও আমরা এখানে গিয়েছিলাম, আনন্দ করেছি। তারপর এখানে একটা পুকুর পাড় আছে, বিশাল বড় পুকুর পাড়, ওখানে আবার দোকান আছে। আপনারা যদি কখনো আসেন সেখানে সেখানে ওখান যেয়ে আপনারা অনেক কিছু খেতে পারবেন, খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তাও নেই। একটা মানে ক্যান্টিনও আছে এখানে, যেহেতু প্রযুক্তির ব্যানারগুলি লাগানো ছিল আশেপাশে, চতুর্দিকে ব্যানার লাগানো ছিল। আর এত মানুষের আনাগোনা ছিল যা বলা বাহুল্য। আমার ছেলে মেয়ে তো খালি হুড়হুড় হুড়হুড় করে দৌড় দেয়, আর কি করার, আমারও পিছনে পিছনে দৌড়াইতে হয় কখন কোনো গাছ ছিঁড়ে ফেলে কিনা। যেহেতু একটা গবেষণাগার, এখানে গাছ তো থাকবে। যে দেখেন কি সুন্দর করে বীজতলাগুলি তৈরি করে তারা, বলাই বাহুল্য, গাছগুলি সুন্দর করে প্রসেসিং করে রাখে এবং পরিবেশটা খুব মনোরম। যেহেতু ঈদের দিন ছিল, আমরা অনেক মজা করেছি, অনেক মজা করেছি। আর এত মানুষের আনাগোনা ছিল যা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। সবাই ভাবতেছে ঈদের দিন যেহেতু অনেক আনন্দ করব, অনেক মজা করব, আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকব। তারপর একটা রিক্সা দিয়ে এই যে এই প্লেসটা আমি চলে আসলাম। আমার মেয়ে তো বিশাল একটা দৌড় দিল, আমি তো ওর দৌড় দেখে মানে অবাক হয়ে গেলাম। ওখানে ওর ভাইয়া ছিল, ওর বাবা ওকে ছেড়ে দিল। ওকে ছেড়ে দিলে ও নাজেহাল অবস্থা করে ফেলে। প্রত্যেকটা সেক্টরে আমাকে এই বিপদগ্রস্ত করে আবার এই মেয়ে। আর ছেলে আজকে খুব খুশি ছিল, ও দৌড়াদৌড়ি করে খোলামেলা পরিবেশ পেলে। চারোদিকে ধান গাছ, গম গাছ, প্রত্যেকটা গাছের মানে প্লেসগুলা কত সুন্দর করে করেছে দেখেন আপনারা, না দেখলে কেউ বলে বোঝাতে পারবে না যে এতটা সুন্দর। আর বিশাল এরিয়া, আমার দেখা মতে এরকম স্পেস নিয়ে একটা গবেষণা ইনস্টিটিউট করেছে সরকারি। বিশাল বিশাল জায়গাগুলি এখানে অনাবাদি পড়ে থাকে অনেক সময়। এখানে জায়গা লিজ নিয়ে নিয়ে তারপর কাজ কাম করে ওরা। প্রত্যেকটা সেক্টরে এরকম অবস্থা। কি সুন্দর যে লাগতেছিল। তারপর আমরা রিক্সা এখানে থামিয়ে এখানে মজা করতেছিলাম। পেয়ারা গাছগুলিতে পেয়ারা ফুল ছিল। তারপর মানুষ খুব কমে, মানুষের আনাগোনা ছিল এই স্পেসটাতে, এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তো আমি আর আমার হাজব্যান্ড একটু ঢং করে নিলাম। ঢং তো করতেই হবে, যেহেতু ভিডিও আপলোড দিব, ঢং না করলে কি হয়? ঢং করতে হয়, মজা করতে হয়, সব কিছুই করতে হয়। আনন্দ যেহেতু আনন্দই, মাস্তি তো মাস্তি, তাই না? মাস্তি কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে মাস্তিটা কীরকম হবে। তো আমার স্বামীও দেখেন কি ঢং করতেছে, একটু ঢং করে পোজ দিয়ে হাঁটতেছে আর কথা বলতেছে। আসলে কি জানেন, আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে, কিন্তু কোথাও নিতে চায় না বেশি। এই যে দেখেন এই বীজতলাগুলি কি সুন্দর, এখানে কিন্তু গাছ লাগানো আছে, লাল গাছ, কি কি গাছ যেন ছিল এখানে। এখানে এই যে এই ব্যানারটার ভিতরে সব কিছু দেওয়া আছে যে কি কোন ফসল এখানে কোন সময়টা রোপণ করা হবে।
তো আমার ছেলে আমার মেয়ে খুব আনন্দ করতেছে, এত আনন্দ আর এত আনন্দ। আমার ছেলেটাকে কি হ্যান্ডসাম দেখাচ্ছিল, তাই না? আসলেই তাই। ও কি যেন বলতেছিল, আমাকে বুঝাইতেছিল। আমি বলি কি তুমি এত কিছু বুঝাইতে পারছো আর আমি শুধু ভিডিও করতেছি, আমাকে একটু ভিডিও করে দাও না তোমরা সবাই। বলে কি আমি পিছনে হাঁটি, তুমি আমার ভিডিও করো। আজকে ওর মনটা খুব উৎফুল্ল ছিল। ওর মনের এই উৎফুল্লতা দেখে আমি বলি কি আমাদেরকে প্রায় প্রায় নিয়ে যাবা, ঘুরতে নিয়ে যাবা। আসলে একটা জনবহুল এলাকাতে থাকলে সব সময় সময় মেনটেন করা যায় না। যেহেতু ওর আব্বু বিজনেস করে, সেক্ষেত্রে আমাকে অনেকটাই বাসায় বন্দি থাকতে হয়, স্কুল টু বাসা, বাসা টু স্কুল। তো গোধূলি লগ্নের সময় ফুরিয়ে গেল, ঈদ আনন্দটা অনেকটাই শেষ হয়ে গেছে আমাদের। আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, হাঁটতেছি তো হাঁটতেছি, অনেক বড় স্পেস, তাই একটা গেট থেকে আরেকটা গেটে যেতে অনেক সময় লেগে যায়। অনেক মানুষজনের আনাগোনা আবার শুরু হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যা নেমে আসতেছে। ঈদ আনন্দটা তো আমাদের এখানেই সমাপ্তি করতে হবে, কিন্তু আমরা সমাপ্তি করিনি। আমি আরও ভিডিও করতেছিলাম, এই যে বাগান দেখাচ্ছিলাম, সামনে গাছ, পিছনে গাছ, পিছনে ক্ষেত, সামনে ক্ষেত, এগুলি বলতেছিলাম আর আনন্দ করতেছিলাম, আর আব্বুর সাথে দুষ্টুমি করতেছিলাম। কিচ্ছু করার নেই, যেহেতু সন্ধ্যা নেমে এসেছে, আমাদেরকে আর ওখানে থাকতে দেবে না। ওখানে 6টার পর আর স্টে করতে দেওয়া হয় না। খুব ভালো লাগতেছিল, তো আর কি করার, ঘোরাঘুরি শেষ, খাওয়া দাওয়া তো করতে হবে। তো চলে আসলাম একটা ফাস্টফুডে। ঈদের দিন সব ফাস্টফুড খোলা থাকে না, অনেকটাই বন্ধ থাকে। ওর খালামণি ফোন দিতেছিল, বলতেছিল যে তোমরা আমার বাসায় আসোনি, তোমরা ঘুরতে গেছো। আসলে কি বাসায় যেতে আর কারোর বাসায় যেতে ইচ্ছে হয় না, সব সময় ইচ্ছা হয় শুধু ঘুরি আর ঘুরি, মজা করি, আনন্দ করি, কিন্তু আনন্দ করতে তো আর পারি কই। এখানে অর্ডার দেওয়া হয়েছিল পাটিসাপটা পিঠা, বার্গার, পেস্ট্রি, চিকেন তন্দুর, এই যা আর কি কত কিছু নিয়ে যে আজকে আমি ভিডিওটা তৈরি করলাম। আনন্দ তো আনন্দ, আনন্দ শেয়ার করার পাশাপাশি আমরা রিক্সা দিয়ে যে জার্নি করতেছিলাম সেই জার্নিটাও শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আমি, আমার ছেলে, আমার মেয়ে একসাথে বসেছিলাম, আর ওর বাবা অন্য রিক্সাতে এসেছিল। মেয়েটা বাতাসে কান বন্ধ করে রাখতেছে, আর ছেলে এনজয় করতেছে, আমিও এনজয় করতেছি। আসলে আমার বেড়াতে খুব ভালো লাগে। ঈদে কী কী আয়োজন করলো তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পিঠার আয়োজন করেছিলাম, পিঠা আগে থেকে বানানো ছিল, এগুলা প্রসেসিং করলাম, এই চিপস ভাজলাম, ছেলে মেয়ে সবাই পছন্দ করে এই জন্য চিপসও ভেজেছিলাম ঈদের দিনে।
সেমাই রান্না করেছিলাম, হাতে বানানো পিঠা ছিল, সেমাই ছিল, তারপর গরু মাংস দিয়ে খিচুড়ি ছিল, পোলাও ছিল, সব কিছুই রান্না করেছি, সব বাচ্চাদের খেতে দিয়েছি। আমার কথা হচ্ছে যে ওরা কোথাও যাবে না, এজন্য কি আমি তাদেরকে বানিয়ে দিব না, ওরা খাবে না, ওরা মজা করবে না, তাই কি কখনো হয়? এজন্য আমি আমার সাধ্যমতো সব কিছু করেছি। আসলে একদিনে সব কিছু করিনি, পরের দিনও আমি অনেক কিছু করেছি, ওরা খেয়েছে, আনন্দ করেছে। আমার আনন্দটা এইভাবেই করলাম। আল্লাহ হাফেজ।